ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় নির্বাচনী রাজনীতি। উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচন ও তার সঙ্গে সম্পর্কিত নানা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্ন এক, তিনটি গোলটেবিল বৈঠকের পরিপ্রেক্ষিতে সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করে। উত্তর ক, অর্থাৎ উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন দুই, শ্বেতপত্রটি পর্যালোচনার জন্য যার সভাপতিত্বে কমিটি গঠন করা হয়? উত্তর গ, অর্থাৎ লর্ড লিনলিথগো। প্রশ্ন তিন, উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইন অনুমোদিত হয়? উত্তর খ, অর্থাৎ দোসরা আগস্ট। প্রশ্ন চার, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইনে যে পরিমাণ ভোটদাতা ভোটদানের অধিকার পায়? উত্তর গ, অর্থাৎ চোদ্দ শতাংশ। প্রশ্ন পাঁচ, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইনে যতগুলি প্রদেশে ত্রিকক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা করা হয়? উত্তর ঘ, অর্থাৎ ছটি। প্রশ্ন ছয়, জওহরলাল নেহরু যে আইনকে দাসত্বের দলিল বলে উল্লেখ করেন? উত্তর ক, অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে। প্রশ্ন সাত, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন বলবৎ হয়? উত্তর খ, অর্থাৎ উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের পয়লা এপ্রিল। প্রশ্ন আট, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে কংগ্রেসের ইস্তাহারে যে বিষয়টি অনুপস্থিত ছিল? উত্তর গ, অর্থাৎ জমিদারি উচ্ছেদ। প্রশ্ন নয়, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে পাঞ্জাবে কংগ্রেস যতগুলি আসন লাভ করে? উত্তর ঘ, অর্থাৎ আঠারোটি। প্রশ্ন দশ, সিন্ধুতে কংগ্রেস যতগুলি আসন লাভ করে? উত্তর ক, অর্থাৎ ছটি। প্রশ্ন এগারো, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে মুসলিম লীগ যতগুলি আসন লাভ করে? উত্তর ঘ, অর্থাৎ একটিও নয়। প্রশ্ন বারো, পাঞ্জাবে সংরক্ষিত আসনে লীগ যতগুলি আসন লাভ করে? উত্তর খ, অর্থাৎ একটি। প্রশ্ন তেরো, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে কংগ্রেস যতগুলি প্রদেশে মন্ত্রিসভা গঠন করে? উত্তর ঘ, অর্থাৎ আটটি। প্রশ্ন চোদ্দ, নির্বাচনী কর্মসূচি বাস্তবায়িত করতে কংগ্রেস যাদের নিয়ে পার্লামেন্টারি কমিটি গঠন করে? উত্তর ঘ, উপরের সকলেই, অর্থাৎ আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল।
প্রশ্ন পনেরো, উনিশশো পঁয়ত্রিশের আইনে যুক্তরাষ্ট্রীয় আদালতে প্রধান বিচারপতির পাশাপাশি যতজন সাধারণ বিচারপতি রাখা হয়? উত্তর খ অর্থাৎ ছয়জন। প্রশ্ন ষোলো, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে জয়লাভ করে বোম্বাইয়ের মুখ্যমন্ত্রী হন? উত্তর ঘ অর্থাৎ বিজি খের। প্রশ্ন সতেরো, গোপীনাথ বরদলৈ যেখানে মুখ্যমন্ত্রী হন? উত্তর খ অর্থাৎ আসাম। প্রশ্ন আঠেরো, সেই সময় কংগ্রেসের একমাত্র মহিলা মন্ত্রী ছিলেন? উত্তর ক অর্থাৎ বিজয়লক্ষ্মী পণ্ডিত। প্রশ্ন উনিশ, উড়িষ্যায় কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন? উত্তর গ অর্থাৎ বিশ্বনাথ দাস। প্রশ্ন কুড়ি, উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে কংগ্রেস নিচের যে প্রদেশে মন্ত্রিসভা গঠন করতে পারেনি? উত্তর খ অর্থাৎ বাংলা। প্রশ্ন একুশ, কংগ্রেস মন্ত্রিসভা যত মাস ক্ষমতাসীন ছিল? উত্তর গ অর্থাৎ আঠাশ মাস। প্রশ্ন বাইশ, কংগ্রেস সমাজতন্ত্রী দলের আনুষ্ঠানিক সূচনা হয়? উত্তর ক অর্থাৎ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর। প্রশ্ন তেইশ, কংগ্রেস সমাজতন্ত্রী দলের সাধারণ সম্পাদক ছিলেন? উত্তর খ অর্থাৎ জয়প্রকাশ নারায়ণ। প্রশ্ন চব্বিশ, কংগ্রেসের প্রথম গ্রামীণ অধিবেশন অনুষ্ঠিত হয়? উত্তর ক অর্থাৎ ফৌজপুরে। প্রশ্ন পঁচিশ, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসের সভাপতি ছিলেন? উত্তর গ অর্থাৎ সুভাষচন্দ্র বসু। প্রশ্ন ছাব্বিশ, সুভাষচন্দ্র বসু যার নেতৃত্বে জাতীয় পরিকল্পনা পরিষদ গঠন করেন? উত্তর খ অর্থাৎ জওহরলাল নেহরু। প্রশ্ন সাতাশ, ত্রিপুরী কংগ্রেসের সভাপতি রূপে গান্ধীজি প্রথমে যাকে চেয়েছিলেন? উত্তর ঘ অর্থাৎ জওহরলাল নেহরু। প্রশ্ন আঠাশ, সুভাষচন্দ্র বসু যত ভোটের ব্যবধানে সীতারামায়াকে পরাজিত করেন? উত্তর খ অর্থাৎ দুশো তিন। প্রশ্ন উনত্রিশ, সুভাষচন্দ্র বসুর পদত্যাগের পর কংগ্রেস সভাপতি হন? উত্তর গ অর্থাৎ ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রশ্ন তিরিশ, সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেন? উত্তর ঘ অর্থাৎ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
প্রশ্ন একত্রিশ, পন্থ প্রস্তাব ছিল? উত্তর ক, অর্থাৎ গান্ধীজির নীতি ও আদর্শের ভিত্তিতে ত্রিপুরী কংগ্রেসের নির্বাচন বাতিল করে পুনরায় নির্বাচনের প্রস্তাব। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।